নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা। তো এই রেসিপিটি কিন্তু সবারই খুব পছন্দের, সবাই এই আলু ভাজাটি খেতে খুবই ভালোবাসে, বিশেষ করে বাচ্চারা। বাচ্চারা কিন্তু এই আলু ভাজা খুবই ভালোবাসে। তো আজকের রেসিপির নাম হলো ঝুরি আলু ভাজা। তো এখানে নিয়ে নিয়েছি 2.5 কিলোর মতো আলু। আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এই একটা গ্রেটার নিয়েছি, এখানে দুটো ছিদ্র আছে, একটা ছোট সাইজ একটা বড় সাইজের ছিদ্র। তো আমি বড় সাইজের ছিদ্রের সাইড দিয়ে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি ওপর থেকে নিচ দিকে। নিচ থেকে ওপর দিকে কিন্তু তুলবেন না, তাহলে আলুগুলো ছোট ছোট কাটা হবে। দেখুন, যেহেতু ওপর থেকে নিচ দিকে করে টেনেছি, আলুগুলো বেশ বড় বড় আকারে কাটা হয়ে গেছে। এখন আমরা এটাকে জলে দিয়ে দেব। তো একটু করে কাটতে থাকবো আলুটা, মানে গ্রেট করতে থাকবো আর জলে দিতে থাকবো, না হলে আলুর কালারটা অন্যরকম চলে আসবে। তো এইভাবে পুরো আলুটাই আমার কাটা এখানে হয়ে গেছে, জলে পুরো আলুটাই দিয়ে রেখেছি। এরপর এই আলুটাকে জল পাল্টে পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। যতক্ষণ না এই আলু থেকে সাদা পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ আমরা এই আলুটা জল পাল্টে পাল্টে ধুতে থাকবো। আমার চ্যানেলটি নতুন, তো পাশে থাকবেন এবং সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই আলু ভাজার সাথে ভাত আর একটু ডাল আর একটা গন্ধরাজ লেবু হলেই খাওয়া একদম কমপ্লিট হয়ে যায়। তো দেখুন পরিষ্কার জল হয়ে গিয়েছিল, তারপর আমাদের আলুটা ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফ্রিজের ঠান্ডা জল 2 বোতল জল দিয়ে দিচ্ছি। এই আলুটা ক্রিস্পি হবে তখনই যখন এই আলুটা খুব ভালোভাবে ধোয়া হবে। 2 বোতল ঠান্ডা জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ বরফের টুকরো। এই আলুটাকে এই বরফ এবং ঠান্ডা জল দিয়ে 2 ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো। এই আলু ভাজাতে কিন্তু কোনো প্রকার নুন এবং হলুদ কোনো কিছুই মাখাবো না আমি। এই অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা বানানো কিন্তু অত্যন্ত সহজ। তো আমাদের 2 ঘন্টার মতো হয়ে গেছে। এখন আমরা এই আলুটাকে জলটা নিগড়ে নিগড়ে খুব ভালোভাবে তুলে নেব। একটা জায়গাতে তুলে নিচ্ছি। পুরো আলুটাকে জল থেকে জলটা নিগড়ে তুলে নিচ্ছি। তো দেখুন আমাদের পুরো আলুটাই তোলা হয়ে গেছে। এখন আমরা এই আলুটাকে একটা টেবিলে একটা কাপড় বিছিয়ে দিয়েছি। তো এই টেবিলে পাতলা করে আলুটাকে ফেলে দেব, ছড়িয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে এর আলুর মধ্যে যে পরিমাণ জলটা এখনও আছে সেটা যেন পুরো শুকিয়ে যায়। এবং একটা ফ্যান চালিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা পাতলাভাবে আমি এখানে আলুটাকে ছড়িয়ে রেখেছি বা মেলে রেখেছি। তো পাখা ফুল স্পিডে চলছে। 2 ঘন্টা পর আলুর জল একদম শুকনো হয়ে গেছে এবং আলুটাও খুব সুন্দরভাবে ঝরঝরে ফ্রেশ দেখতে লাগছে, এমনকি একটু জল নেই এটাতে।
ভাজার জন্য আলুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সাথে নিয়ে নিয়েছি কারি পাতা, বাদাম আর দুটো শুকনো লঙ্কা। তো চলুন রেসিপিটি এবার শুরু করা যাক। প্রথমেই আমরা গ্যাস জেলে তাতে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়েছে কিনা দেখে নিলাম। এখন আমরা শুকনো লঙ্কা আর কারি পাতাটা প্রথমে ভেজে নেব। বাদামটা কিন্তু আমরা লাস্টে ভাজবো, কারণ বাদাম যদি প্রথমে ভেজে নিই তাহলে তেলটা অনেক সময় কালো হয়ে যায়। তো তেলটাতে আমরা আলুগুলো দিতে থাকবো এবং এখন কিন্তু গ্যাসের ফ্লেম হাই থাকবে। তো ওভাবে নাড়তে নাড়তে 3 থেকে 4 মিনিট নাড়ার পর আলুটা যখন ভেসে উঠবে তেলের ওপর, তখন বুঝতে পারবো আমরা যে আলুটা ভাজা হয়ে গেছে। অন্যদিকে একটা থালার উপর টিস্যু পেপার পেতে তার উপরে ভেজে রাখা আলুগুলো রাখতে থাকবো। ঠিক এইভাবেই তেল থেকে ভাজা আলুগুলো তুলে নেব। তো আবার একই পদ্ধতিতে বাকি আলুটাও আমরা আস্তে আস্তে ভেজে নেব। তো আলু ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই থাকবে। আর আলুটা যখন দেখবেন যে তেলের উপর ভেসে উঠেছে আর একটা নাড়ার সময় ছনছন আওয়াজ হবে, তখন বুঝতে পারবেন যে আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো ঠিক এইভাবে বাকি আলুটাও আমরা ভেজে কমপ্লিট করে নেব। আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে যে চীনা বাদাম নিয়েছিলাম সেই বাদামটাকে এবার আমরা কড়ার তেলে দিয়ে দিলাম এবং এটাকে খুব ভালোভাবে ভেজে নেব নেড়ে নেড়ে। তো ভাজা হয়ে গেছে, এবার আমরা বাদামটাকেও তুলে নিচ্ছি। তো দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে। এর ওপর বাদামটাকে আমরা ছড়িয়ে দিলাম। এরপর হাতে করে হালকাভাবে এটাকে মিশিয়ে নেব। এই আলু ভাজা কিন্তু স্টোর করে রাখাও যায়, এয়ারটাইট কন্টেনারে করে রেখে আপনারা খেতে পারেন। কত সহজ উপায়ে এই অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা বানানো যায় আপনারা দেখতেই পেলেন। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই রেসিপি কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। আপনারা ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।